এর আগে অনেক তো মাছের ভাপা খেয়েছেন, এবার বানিয়ে নিন ভাপা চিকেন। খুব অল্প সময়ে সহজে বানিয়ে নিতে পারেন। এখানে আমি চিকেন পিসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমেই ওর মধ্যে দিয়ে দিলাম জল ঝরানো টক দই। এরপর একে একে দিলাম পেঁয়াজ বাটা, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, 2 চামচ মতো সর্ষের বাটা। আমি এখানে কালো ও হলুদ সর্ষে বেটে নিয়েছি। অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প কাজুর পেস্ট, তবে আপনারা না চাইলে নাও দিতে পারেন। অল্প পরিমাণ জল, পরিমাণ মতো লবণ ও সর্ষের তেল। যেহেতু টক দই দিয়েছি তাই জলটা অল্পই দিতে হবে। এবার সবগুলো একসঙ্গে মেখে নিলাম। এবার একটি রাইস কুকারের মধ্যে কিছুটা পরিমাণ জল গরম করে ওর ওপরে ফুটো ফুটো পাত্রের মধ্যে কলা পাতা দিয়ে ম্যারিনেটেড চিকেনটা ঢেলে দিলাম। তবে রাইস কুকার না থাকলেও এইভাবে একটা গামলাতে জল গরম করে তার উপরে এইভাবে স্টিমে দিয়ে দিতে পারেন। মিডিয়াম ফ্লেমে স্টিমে দিয়ে দিয়েছি। ওপরে পেঁয়াজের কুচি ও ধনেপাতার কুচি ছড়িয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কার টুকরোও দিলাম। এইভাবে নেড়ে মিশিয়ে নিয়ে ওপরে কলা পাতা চাপিয়ে দিলাম। এবার একটা ঢাকনা চাপিয়ে স্টিমে দিলাম। 45 মিনিটের মতো সময় লাগবে, তবে মাংসের পরিমাণের বেশি কমের উপর নির্ভর করবে। দেখুন কি সুন্দর স্টিমে সেদ্ধ হয়ে গেছে। শীতের দিনের গরম ভাতের সঙ্গে গরম গরম চিকেন ভাপা পরিবেশন করুন।